আপনি আসছেন আপনার বাইক নিয়ে, কি হয়েছে যে ঘাড়ের সমস্যা, চালাতে গেলে এদিক ওদিক টানে। হ্যাঁ, আপনি আসার পরে ও কিন্তু বাইকের যে লেসার থাকে, বল রেসার ঘাড়ের, ওটা কিন্তু অ্যাডজাস্ট করলো না। আপনি বললো ভাঙা রাস্তা চালান কিনা এই সেই, ঠিক আছে। আপনি ভুজুং বাজুং পড়াইয়া তারপর আপনাদের কত টাকা নিচ্ছে, আপনি চলুন দেখ। আসসালামু আলাইকুম, আজকে আপনাদের মাঝে আবার নতুন রিভিউ নিয়ে চলে আসলাম। আজকে রিভিউটা হচ্ছে বাইকের ঘাড় জ্যাম। আমি বল রেসার লাগাইছি এই 1 মাস 15 দিন। হ্যাঁ, আমার বাইকের ঘাড় জ্যাম হয়ে গেছে, আমি চালাই শান্তি পাচ্ছি না এবং কন্ট্রোল ভালো পাচ্ছি না। দেখেন, বল রেসার সেটিং করলেই হবে না, বল রেসার সেটিং করার পরে আপনি অ্যাডজাস্ট করতে হবে ওই জায়গার থেকে, ঠিক আছে। আমি দেখাই দিচ্ছি, এভাবে অ্যাডজাস্ট যদি না করেন তাহলে কি হবে যে আপনার বাইকটার ঘাড় অ্যাডজাস্ট থাকবে না। এটা আপনার 1 সপ্তাহ 1 মাস পর পর করতে হয়, এটা করতে হবে, ঠিক আছে। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দেন আর আমার সাথে থাকেন, ঠিক আছে। আর একটু লাইক দিয়েন ভাই, কমেন্ট করেন যদি ভালো লেগে থাকে, কমেন্ট করে জানাই দিয়েন কোন জায়গা থেকে দেখছেন। যাই হোক, আপনার এইভাবে যদি মানে জ্যাম থাকে, আপনি আসার পরে যদি টেকনিশিয়ান বলেন যে ভাই কি সমস্যা দেখেন তো, আচ্ছা কি সমস্যা ভাই, আপনি কি ভাঙা রাস্তায় চালাইছিলেন কিনা, ভাই আপনি কি পড়ে টরে গেছিলেন কিনা, ভুং ভাং দিয়া আপনাকে বলে আপনার রডটি বেঁকা আছে, লেদে নিতে হবে। না ভাই, এরকম ধোকাবাজিতে পড়বেন না। আপনারা কিন্তু এরকম ধোকাবাজিতে ফালানো হয়, আমি জানি, ঠিক আছে। আমি দেখেছি এবং জানি, কেন আমি একজন টেকনিশিয়ান। আমি 16-17 বছর, এই প্রায় 18 বছর আমি কাজ করি। তা আমি জানবো না যে কেডা মানে কেডা কিরকম করতে পারে, কোন টেকনিশিয়ান কোন রকম করতে পারে। এগুলা এখন মানে ই হয়ে গেছে, মানে কোনো সততা নাই ভিতরে, আসলে এটাই। যাই হোক, এরকমের হিসেব পড়বেন না, বিভ্রান্তির ভিতরে না পড়েন, এই জন্য আমার এই রিভিউটা দেওয়া। তা অবশ্যই আপনারা সঠিক নিয়মে গার্ডটা অ্যাডজাস্ট করেন, ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। ভালো থাকেন, আসি, আসসালামু আলাইকুম।